আলাইকুম। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এক সাইডে প্রিন্ট আছে, এটা রাবার প্রিন্ট, কখনো উঠবে না, ওয়াশ গ্যারেন্টি। আর এক সাইডে আছে সিকে। প্রত্যেকটা ট্রাউজারই সেম কোয়ালিটি পাওয়া যাবেন, স্টিচ হবে, এগুলো পরতে খুবই আরামদায়ক হবে। এরপরে আছে লাইট অ্যাশ, এটা হলো লাইট অ্যাশ, হোয়াইটই ধরা যায়, এটা লাইট অ্যাশ। কোয়ালিটি তো সেম একই, আমি কালারগুলো দেখাবো জাস্ট। এসব এই চারটে হলো সিকে, ক্যালভিন ক্লিন, ক্যালভিন ক্লিনের চারটা, black, navy, light ash, olive. এরপরে দেখাবো এডিডাস। প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু এখানে রেডিয়াম জিপার দেওয়া আছে, প্লাস ডস্টিংয়ে স্টোভার আছে এবং কি আইলেট আছে, এটা যাতে কখনো ছিঁড়ে না যায় এর জন্য আইলেট আছে। এবং এই ট্রাউজারগুলাই এলাস্টিকটা অনেক ভালো উন্নত মানের একটা এলাস্টিক দেওয়া হয়েছে এখানে। এলাস্টিকটা কখনো নর্মাল হয়ে যাবে না এবং ডস্টিং এবং কি এলাস্টিকে মাজায় ফিটিং নিয়ে আসবে। আমাদের এগুলোর কিন্তু সাইজ হলো এশিয়ান সাইজ, সবার ফিটিং হবে। এশিয়ান সাইজ, পরার সাথে সাথে কোনো রকম চাপানো লাগবে না, কিছু করতে হবে না, এগুলো এশিয়ান সাইজ। এরপর দেখাবো এডিডাসের অলিভ কালার। এটা হলো এডিডাসের অলিভ কালার, ডিজাইন তো সেম একই, পায়ের নিচে তিনটা স্টেপ প্রিন্ট আছে, ব্ল্যাকের প্যানেল দেওয়া, তিনটা স্টেপ প্রিন্ট। তারপরে দেখাবো এডিডাসের ব্ল্যাক কালার, এটা হলো এডিডাসের ব্ল্যাক কালার। সবগুলো তো ডিজাইন একই।
কোমর এম সাইজের 28, লং 36।
আমাদের এই প্রিন্টটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট, এটা হাইডেন্সি, অনেকটা প্লাস্টিকের মতো।
শালা রে।
এরপরে দেখাবো এটা ডিব্যাশ, এটা হলো ডিব্যাশ। আমি যদি কোয়ালিটিটা দেখাইতে যাই, আপনারা হাতে নেওয়ার পরেই বুঝতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো কতটা সফট, কতটা পরতে আরামদায়ক। এগুলোর কোয়ালিটিটা অনেকটাই মজবুত, আপনারা সবসময় ইউজ করার জন্য এটা সবসময় ব্যবহার করতে পারবেন। ক্রিকেট খেলা, বিভিন্ন খেলাধুলা এবং কি জিম করা, অনেক ক্ষেত্রে কাজে আসে এগুলো। এরপরে দেখাবো আমরা এডিডাসের আরেকটা ব্র্যান্ড। এটা ন্যারো শেপ, এটার কিন্তু পকেটে জিপার নাই, কিন্তু এটা ন্যারো শেপের কারণে পকেটে জিপার নাই। এর আগের যে এডিডাসটা দেখছেন ওটা পকেটে জিপার আছে, অনেকে ন্যারো পছন্দ করে, এটা ন্যারো শেপ, ওগুলো ন্যারো ফিটিং হবে, কিন্তু এটা একটু ভিন্ন ধরনের, ডিজাইনটাই এরকম, যার জন্য পকেটে জিপার দেওয়া সম্ভব হয়নি। এটারও সেম চারটা কালার, ডিব্যাশ, ব্ল্যাক, অলিভ এবং কি নেভি। অলরেডি আমরা তিনটা ডিজাইন দেখায় ফেলাইছি। এবার আসবো ফিলাতে, 4 নাম্বার ডিজাইন। এটা হলো 4 নাম্বার ডিজাইন, ফিলা ব্র্যান্ড। প্রত্যেকটা ট্রাউজার কিন্তু ভালো স্টিচ হবে, কাপড়গুলা খুবই সফট এবং কি মজার বিষয় হচ্ছে কাপড়গুলার ইনসাইডে যেমন টপ সাইডেও সেম ওরকমই। আপনারা ইনসাইড কোনটা টপ সাইড কোনটা ধরতে পারবেন না, ইনসাইড টপ সাইড সেম এক। এটা হলো নেভি ব্লু, তারপরে ডিবেস, তারপরে হলো অলিভ কালার, তারপরে ব্ল্যাক কালার। আমাদের প্রত্যেকটা ডিজাইনে কিন্তু রেডিয়াম জিপার ব্যবহার করা হয়েছে। এখানে ফিলার চারটা কালার দেখালাম। এবার 5 নাম্বার ডিজাইন নাইকি। এটা হলো নাইকি ব্র্যান্ডের, এটা হলো নাইকি ব্র্যান্ডের, এটা হলো চায়না ম্যাশ ফেব্রিক। এটা আমাদের প্রত্যেকটা ট্রাউজার আর মানে দ্বিতীয়বার বলার কিছুই নেই, কোয়ালিটি বেল্ট সব দেখানোই আছে, খালি আমি কালারটা দেখাবো। এটা লাইট অ্যাশ, এটা হলো ব্ল্যাক কালার, তারপর হচ্ছে নেভি কালার। এটা 5 নাম্বার ডিজাইন গেল। এরপরে 6 নাম্বার ডিজাইন, এটা হলো ফিলা ব্র্যান্ড চায়না ম্যাশ। আমাদের কিন্তু ফিলা ব্র্যান্ডের ইন্টারলক ফেব্রিকেরও আছে, চায়না ম্যাশ ফেব্রিকেরও আছে। এটা ফিলার ডিজাইনের চায়না ম্যাশ ফেব্রিক। এটা নেভি ব্লু, ব্ল্যাক কালার এবং কি লাইট অ্যাশ। এরপর আপনাদের দেখাবো আমরা এডিডাস। এটা হলো এডিডাস ব্র্যান্ডের মাত্র দুইটা কালার আমরা করি অ্যাভেলেবেল। এই দুইটা কালার হলো একটা ব্ল্যাক, একটা নেভি। এটার স্টেপ প্রিন্ট আমি যদি দেখাইতে যাই, এটা হলো স্টেপ। এই প্রিন্টগুলো কিন্তু কখনো উঠবে না, ওয়াশ গ্যারান্টি, কখনো প্রিন্টগুলো উঠবে না। আপনার ফেব্রিকগুলো দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, ভালো লাস্টিং করবে। এটা হলো নেভি ব্লু কালার।